প্রিয় সুধী মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম Voice of Sweden এর সাক্ষাৎকার ভিত্তিক একটি অনুষ্ঠান জনমনে প্রশ্ন।
হুম।
আমাদের আজকের অতিথি, যাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং একাধারে তিনি বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সাম্প্রতিক তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তিনি আর কেউই নন, Dr. Hasan Mahmud এমপি। ভাই, সর্বপ্রথমে কি আপনি বলবেন আপনি কেমন আছেন?
আছি, শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে তো প্রচুর প্রতিনিয়ত অবশ্যই যন্ত্রণার মধ্যে আছি। দেশে আমাদের নেতা কর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চলছে, আমাদের দলের কার্যক্রম বন্ধ করা হয়েছে, এমনকি ইন্টারনেট ভিত্তিক কার্যক্রমের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রতিনিয়ত দেশকে অনুভব করি প্রতি মুহূর্ত, এবং দেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে আমার প্রতিনিয়তই, এবং একেবারে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে প্রতিদিনই আমি কথা বলি, এবং প্রত্যেকেই অত্যন্ত যন্ত্রণার মধ্যে আছে। লক্ষ লক্ষ নেতাকর্মী সারা দেশে আজকে পালিয়ে বেড়াচ্ছে, সেগুলো আমাকে প্রতিনিয়ত যন্ত্রণার মধ্যে রেখেছে। শারীরিকভাবে মোটামুটি ভালো থাকলেও মানসিকভাবে ডেফিনেটলি এই সমস্ত বিষয় আমাকে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত করে খাচ্ছে।
জি, ধন্যবাদ ভাই। আপনার আমরা বুঝতে পারতেছি আসলে দেশের যে পরিস্থিতি, এখানে ভালো থাকার প্রশ্ন নাই। তো আমরা একটা সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি। আপনি জানেন যে আইসিটি ট্রাইব্যুনালে জননেত্রী Sheikh Hasina র প্রহসনের বিচার শুরু হয়েছে। এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
দেখুন, আইসিটি ট্রাইব্যুনালে যে মামলাগুলো করা হয়েছে সবগুলো গায়েবি এবং মিথ্যা মামলা। প্রত্যেকের বিরুদ্ধে যেগুলো করা হয়েছে সবগুলো গায়েবি এবং মিথ্যা মামলা, এবং জননেত্রী Sheikh Hasina র বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো সাজানো মামলা, মিথ্যা বা বানোয়াট ফ্যাব্রিকেটেড সাজানো মামলা। এবং সেই সাজানো মামলার দেখি যে একেবারে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছে, পুরোটাই একটা নাটক আসলে। এবং আমি যতদূর জানি, আমি যদিও বা আমি জুলাই মাসের লাস্ট উইক থেকে শুরু করে আমি আগস্টের 3 তারিখ পর্যন্ত বিদেশেই ছিলাম। আগস্টের 3 তারিখ সন্ধ্যায় আমি দেশে পৌঁছাই, কারণ আমার ইউরোপে, ইউকেতে আমার নানা মিটিং ছিল।
জি।
জি।
এবং আজকে যে অ্যাপোস্টাইল কনভেনশন, যেটি নিয়ে বর্তমান ইন্টারিম সরকার প্রচার করছে, সেই অ্যাপোস্টাইল কনভেনশনে আমি নিজে সই করেছি 1 আগস্ট। এবং সেই অ্যাপোস্টাইল কনভেনশন সই করার প্রেক্ষিতে সেটি আমার একটা প্রায়োরিটি ছিল অ্যাজ ফরেন মিনিস্টার। সেই কনভেনশনে সই করার প্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র ছাত্রী থেকে শুরু করে যারা ফ্যামিলি রিইউনিফিকেশনের জন্য বিদেশে আসে কিংবা চাকরির জন্য অন্য কারণে যারা বিদেশে আসে, তাদের সার্টিফিকেটগুলো, ম্যারেজ সার্টিফিকেট থেকে শুরু করে এডুকেশনাল সার্টিফিকেট বা অন্যান্য সার্টিফিকেট, সেগুলো বাংলাদেশে একবার অ্যাটাচ করে দিলে আর বিদেশে এখন আর অ্যাটাচ করতে হবে না।
জি।
এবং সেই পোস্টাল কনভেনশনে আমি 1 তারিখ সই করি। 2 তারিখ আমার সাথে ইউকের ফরেন মিনিস্টারের সাথে মিটিং ছিল দুপুরবেলা, ইনফ্যাক্ট আফটারনুনে। এরপর সন্ধ্যাবেলায় আমি দেশের উদ্দেশ্যে রওনা দিই এবং রাতের বেলা দেশের উদ্দেশ্যে রওনা দিই এবং বাংলাদেশ টাইম সন্ধ্যাবেলায় দেশে গিয়ে পৌঁছাই।
জি।
তো আমি যতদূর জানি, জননেত্রী Sheikh Hasina আমাদের নিরাপত্তা বাহিনীকে, পুলিশ বাহিনীকে যে কোনো ধরনের বল প্রয়োগ করতে নিষেধ করেছিলেন।
জি।
এবং কোনো কোনো জায়গায় ঘটনা ঘটেছে, সেটা সত্য, যখন পুলিশের উপর আক্রমণ হয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তি যখন জ্বালিয়ে দেওয়া হচ্ছে বা জনগণের উপর আক্রমণ হচ্ছে, তখন কোনো কোনো ক্ষেত্রে পুলিশকে বল প্রয়োগ করতে হয়েছে। কিন্তু আপনি দেখবেন যে সেই জুলাই আগস্টে কত পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এমনকি একজন প্রেগনেন্ট পুলিশ, সে বাঁচার জন্য আকুতি করছিল তার বাচ্চার জন্য, তাকেও হত্যা করা হয়েছে। একজন পুলিশ, সে কর্মক্ষেত্রে ছিল না, সে বাসায় ছিল, তাকে সেখানে গিয়ে সেখান থেকে ধরে এনে হত্যা করা হয়েছে। আরেকজন পুলিশ ওষুধ আনতে যাচ্ছিল, তাকে সেখান থেকে ধরে এনে তাকে হত্যা করা হয়েছে। এবং আমাদের অনেক নেতাকর্মী যাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক নেতা এবং কর্মীকে তারা হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছিল। তো বিচার, হত্যা, সমস্ত হত্যাকাণ্ডেরই বিচার হওয়া দরকার।
জি।
এগুলো নিয়ে কেউ কথা বলছে। সুতরাং এখন আইসিটি ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে, এটি একটি নাটক, প্রহসন ছাড়া অন্য কোনো কিছু নয়। এবং জননেত্রী Sheikh Hasina, আমি তো তার সাথে বহুদিন কাজ করেছি, তার পার্সোনাল উইংয়ে আমি 2001 সালের অক্টোবর মাস থেকে আমি 2008 সাল পর্যন্ত তার পার্সোনাল উইংয়ে কাজ করেছি অ্যাজ বিশেষ সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেই ক্যাপাসিটিতে আমি কাজ করেছি এবং আমি দেখেছি অত্যন্ত সংবেদনশীল একজন মানুষ এবং তিনি যে কোনো সময় যে এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়েও সবসময় বল প্রয়োগের বিরুদ্ধে ছিলেন।
জি।
আমাদের অনেকেই বল প্রয়োগ করার জন্য পরামর্শ দিয়েছে তাকে শুরু থেকে, কিন্তু তিনি সবসময় এটার বিরুদ্ধে ছিলেন। সুতরাং এই ধরনের বিচার আসলে একটি সাজানো নাটক ছাড়া অন্য কোনো কিছু নয়।
আপনি আসলে কি মনে করছেন যে এই বিচারের ভবিষ্যৎটা কি হতে পারে?
দেখুন, এগুলো তো একটা সাজানো নাটক এবং এখানে কি রায় দিবে সেটা আগে থেকে নির্ধারণ করা আছে।
জি।
এমনকি আমি আপনাকে একটি উদাহরণ দিই। নিউ মার্কেটে একজন আমাদের কর্মী, যুবলীগ কর্মী মৃত্যুবরণ করেছিল।
জি।
তার লাশ আমাদের পার্টি অফিসের সামনে আনার পর জুলাইয়ের মাঝামাঝি, মানে মাঝামাঝি 16 তারিখের পরে সম্ভবত।
জি।
তো এবং সেই জানাজা আমি নিজে পড়েছি, তার ভাই এখানে উপস্থিত ছিল এবং তাদের সেই লাশের সৎকারের জন্য তার ভাইয়ের হাতে টাকা পয়সাও দেওয়া হয়েছিল, আমাদেরই কর্মী।
জি। জি।
এবং যে মামলা করা হয়েছিল সেখানে বলা তার পরিবারের পক্ষ থেকে মামলাও করা হয়েছিল। মামলার এজাহারে উল্লেখ ছিল যে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা তাকে হত্যা করেছে। আর সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিস আরো অনেককে।
জি।
অর্থাৎ মামলাগুলো কিরকম সেটি বোঝানোর জন্য আপনাকে উদাহরণটা দিলাম।
জি।
তখন আদালতেই প্রশ্ন উপস্থাপন করা হয়েছে, তাহলে কি সালমান এফ রহমান সাহেব এবং আইনমন্ত্রী আনিসুল হক সাহেব কি তাহলে বিএনপি জামাত করেন কিনা, কারণ এজাহারে তো সেটাই উল্লেখ ছিল।
জি।
তো এগুলো আসলে সাজানো বিচার এবং এগুলোর রায় কি দিবে সেটাও আগে থেকে নির্ধারণ করা, এগুলো টেলিভাইজ করে জনগণকে একটু বিভ্রান্ত করার প্রয়াস ছাড়া অন্য কোনো কিছু নয়।
জি। জি। আমরা আসলে একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি তো আওয়ামী লীগের শাসন আমলে তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন। আপনি কি মনে করেন বর্তমানে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারছে?
আসলে আমি আমার প্রসঙ্গে আমার বক্তব্যটা পরে বলি।
জি।
বিশ্ব সম্প্রদায় কিংবা যারা গণমাধ্যম নিয়ে কাজ করে, যে সমস্ত প্রতিষ্ঠান বিশ্বব্যাপী স্বীকৃত, তারা কি বলছে? তারা বলছে পৃথিবীর 10টি দেশ, যেই 10টি দেশে সাংবাদিকদের জন্য অনিরাপদ, সবচেয়ে বেশি অনিরাপদ, সেই 10টি দেশের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ।
জি। জি।
বাংলাদেশে আজকে শত শত সাংবাদিকের বিরুদ্ধে আপনার হত্যা মামলা বা হত্যা চেষ্টা মামলা।
জি।
কয়েক ডজন সাংবাদিক গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে হত্যা মামলা কিংবা হত্যা চেষ্টা মামলা।
জি।
এবং এটি দুনিয়ার কোথাও ঘটেছে বলে আমার জানা নেই। কোন সাংবাদিক এখন সাহস করে সরকারের বিরুদ্ধে বা সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে কিছু লিখে না।
জি।
এমনকি সরকারের উপদেষ্টাকে একটি নেগেটিভ প্রশ্ন করার কারণে সেই সাংবাদিকের চাকরি চলে গেছে। তাহলে আপনি বলুন, গণমাধ্যমের স্বাধীনতা তো নাই।
জি।
গণমাধ্যম বাংলাদেশে আজকে প্রচন্ড ভীতি এবং সন্ত্রস্ত অবস্থায় আছে এবং সরকারের বিপক্ষে একটি কথাও লেখা যায় না। এটি হচ্ছে আমাদের দুর্ভাগ্য, যেটি আজকে বিশ্বে যে গণমাধ্যম নিয়ে, সাংবাদিকদের নিয়ে যারা কাজ করে তারাও এই ব্যাপারে বারংবার কনসার্ন ব্যক্ত করেছে।
জি।
আমি সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলাম 5 বছর। আমি যখন মন্ত্রী ছিলাম আমার বিরুদ্ধে বিভিন্ন পত্রপত্রিকা লিখেছে, তাদের লেখার স্বাধীনতা ছিল, যেন লিখতে পেরেছে।
জি।
এখন যেভাবে দমন করছে, এখন কি তথ্য সম্প্রচার উপদেষ্টার বিরুদ্ধে কেউ লিখতে পারে কিংবা অন্য কোনো উপদেষ্টার বিরুদ্ধে কেউ কিছু লিখতে পারে? পারে না। সোশ্যাল মিডিয়া তো কন্ট্রোল করা হচ্ছে এখন।
জি।
সুতরাং গণমাধ্যমের কোন স্বাধীনতা বাংলাদেশে আর অবশিষ্ট নাই।
জি।
এটি সত্যি আমাদের জাতির জন্য অত্যন্ত দুঃখজনক।
আপনি তো নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম সাম্প্রতিক সময় নিষিদ্ধ করা হয়েছে এবং হচ্ছে নির্বাচন কমিশন থেকেও আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে।
বলুন।
তো এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, যেই দল বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ যেই দলকে সমর্থন করে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, যেই দলের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, স্বাধীনতা সংগ্রাম হয়েছে, স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতা যুদ্ধ। বঙ্গবন্ধুই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতার ডাক দিয়েছিলেন প্রথমে 7ই মার্চ এবং 26শে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি ছিলেন।
জি।
এবং পুরো স্বাধিকার আদায়ের আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা তো হঠাৎ করে হয়নি, স্বাধীনতা সংগ্রাম হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে।
জি। জি।
বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি হিসাবে সেই স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগ সেই স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে।
জি।
এরপরে আমাদের স্বাধীনতা যুদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত হয়েছে। যেমন স্বাধীনতা যুদ্ধের সময় যেটাকে আমরা probashi sorkar বলি, যেটি বাংলাদেশের প্রথম সরকার, যেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, এবং বঙ্গবন্ধুর অনুপস্থিতির কারণে তাকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া হয়েছিল, এবং প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। সেই সরকারের অধীনেই আমাদের মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারগুলো গঠিত হয়েছিল, সেই সরকারের অধীনে বিভিন্ন দপ্তরগুলো পরিচালিত হচ্ছিল এবং বাংলাদেশের সেক্টর কমান্ডাররা সেই সরকার থেকে বেতন ভাতা পেয়েছে। প্রত্যেক সেক্টর কমান্ডার, উপ সেক্টর কমান্ডার সহ এবং অন্যান্য দপ্তর, প্রকাশনা দপ্তর থেকে শুরু করে সাংস্কৃতিক দপ্তর, বিভিন্ন দপ্তর ছিল। সেই দপ্তরগুলো প্রত্যেক সরকারের পক্ষ থেকে বেতন ভাতা পেয়েছে। এবং এই স্বাধীনতা যুদ্ধের সময় যারা সেক্টর কমান্ডার ছিলেন প্রত্যেকেই 400 টাকা করে ভাতা নিয়েছেন, প্রত্যেকেই। তো পুরো মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগ এবং সেই সরকারটি ছিল আওয়ামী লীগের সরকার, because Awami League had the mandate. Awami League 70 সালের নির্বাচনে সমগ্র পাকিস্তানে মেজরিটি আসনে জয়লাভ করেছিল এবং পূর্ব পাকিস্তানে প্রায় সবকয়টি আসনে জয়লাভ করেছিল। তো সুতরাং আওয়ামী লীগের ম্যান্ডেট ছিল বিধায় আওয়ামী লীগ সরকার গঠন করেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, এবং সেই সরকারের অধীনেই আমাদের পুরো মুক্তিযুদ্ধটা পরিচালিত হয়েছে। এবং সেই কারণেই 16ই ডিসেম্বর স্বাধীনতা অর্জনের পর সেই সরকারই এসে প্রথম কিন্তু বাংলাদেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম সহ সেই সরকারের মন্ত্রীরা, অন্যান্য কর্মকর্তারা ঢাকায় আসেন কলকাতা থেকে এবং এসে সরকার পরিচালনা শুরু করেন। এবং পরবর্তীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সরকারের রাষ্ট্রপতি হিসাবেই তিনি বাংলাদেশে 10ই জানুয়ারি 72 সালে পদার্পণ করেছিলেন। এই ইতিহাস অনেকে জানে না। সুতরাং আওয়ামী লীগ এমন একটি দল, যেই দল স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে, যার নেতৃত্বে দেশ স্বাধীনতা অর্জন করেছে। আওয়ামী লীগ এমন একটা দল, যেই দলের সবচেয়ে দুঃসময় যখন ছিল, অর্থাৎ 75-এর পরে সবচেয়ে দুঃসময় যখন ছিল, অনেকে বলে তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা সবচেয়ে কম ছিল, সেই সময়ও আওয়ামী লীগ প্রায় 35% ভোট পেয়েছিল 79-এর ইলেকশনে। আপনি সাম্প্রতিক সময়ের প্রত্যেকটা ইলেকশন দেখুন, 2008 থেকে শুরু করে এবং এর ইতিপূর্বের ইলেকশন, আওয়ামী লীগের জনপ্রিয়তা 40 থেকে 60%। তো সেই দলকে, সেই দলের কার্যক্রম নিষিদ্ধ করা এবং সেই দলের নিবন্ধন স্থগিত করা, এগুলো গণতন্ত্রের উপর হিংস্র থাবা। এবং কোন একটা দলকে নিষিদ্ধ করলেই যেই দলের জনভিত্তি আছে, এটি কোনো আন্ডারগ্রাউন্ড সংগঠন নয়, নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না।
জি জি জি
সুতরাং আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেও ওটা কাগজে কলমে স্থগিত হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম তো চালু আছে।
জি
আওয়ামী লীগের কার্যক্রম আছে, জননেত্রী Sheikh Hasina সরব আছেন এবং জননেত্রী Sheikh Hasina সেই কার্যক্রম পরিচালনা তদারক করছেন, আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করছেন, আওয়ামী লীগের কার্যক্রম সব জায়গায় চালু আছে।
জি
একটি দলকে কাগজে কলমে যেই দলের জনভিত্তি আছে, কোটি কোটি মানুষ যেই দলকে সমর্থন করে, সেটিকে ওই এক কলমের খোঁচায় কার্যক্রম নিষিদ্ধ বললেই নিষিদ্ধ হয় না। অনলাইনে কার্যক্রম চালানোর জন্য আপনার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু সেটি কি বন্ধ হয়েছে?
জি না
আওয়ামী লীগের ওয়েবসাইট বন্ধ, কিন্তু অন্যভাবে কি বন্ধ হয়েছে?
না।
হয়নি। বরং দেখা যাচ্ছে এটার পরে অনলাইনে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগের চেয়ে বেশি সরব হয়েছে।
জি
সুতরাং এগুলো আসলে প্রচন্ড ভুল। যেই দলের জনবৃত্তি আছে সেটাই কার্যক্রম বন্ধ করা কিংবা নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশনের যে কোনো স্বাধীনতা নাই সেটি প্রমাণিত হয়েছে তারা নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার মধ্য দিয়ে।
জি
কিন্তু আওয়ামী লীগকে কেউ কখনো আসলে দাবি রাখতে পারে না। আওয়ামী লীগকে আগেও নিষিদ্ধ করা হয়েছে।
জি
আওয়ামী লীগকে 58 সালে নিষিদ্ধ করা হয়েছিল, কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। আওয়ামী লীগকে আপনার 26শে মার্চের পরে নিষিদ্ধ করা হয়েছিল।
জি
আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল। আর সেই নিষিদ্ধ করার পর আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। আওয়ামী লীগকে 75-এর পরে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আওয়ামী লীগের জন্য এটা নতুন কোনো কিছু নয়। সুতরাং এটি হলো সাময়িক।
জি
আওয়ামী লীগ সগৌরবে নিশ্চিতভাবেই আবার জনগণকে নেতৃত্ব দিবে।
জি। খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে 24-এ তো আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে জনগণের ভোট ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করলো এবং আমরা দেখতে পারলাম যে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে স্বাধীনতা বিরোধী শক্তি, জঙ্গি গোষ্ঠীদের সাথে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে। তো এখন আওয়ামী লীগের কি কোনো সুযোগ আছে যে probashi sorkar গঠন করার, বা আপনারা কি এই ধরনের কোনো চিন্তা ভাবনা করতেছেন, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে?
এই ধরনের কোনো আলোচনা আমাদের মধ্যে হয়নি। আমি যেটুকু বলবো, এই ধরনের কোনো আলোচনা আমাদের মধ্যে হয়নি।
জি জি, আচ্ছা। বিদেশে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন কাজ করতেছে ৫ই আগস্টের পরবর্তী বিভিন্নভাবে। তো আপনি যদি বিদেশি আওয়ামী লীগের যে সংগঠনগুলো তাদের কার্যক্রম মূল্যায়ন করেন, কিভাবে মূল্যায়ন করবেন?
বিদেশে আওয়ামী লীগের যে সমস্ত শাখা আছে, সেই আওয়ামী লীগের শাখাগুলো সবসময়ই কিন্তু দেশের দুর্যোগ দুর্বিপাকে, দলের দুর্যোগে সবসময় অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
জি
আপনার মনে আছে 2007 সালে যখন জননেত্রী Sheikh Hasina কে দেশে যেতে বারণ করা হয়েছিল, তখন শাখাগুলো যেভাবে সরব হয়েছিল গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এবং জননেত্রী Sheikh Hasina র সাথে অনেকে জীবনের ঝুঁকি নিয়ে দেশে গিয়েছিল, তাদের অনেকেই গ্রেপ্তার হয়েছিল, পরে অনেকদিন ছিল।
জি জি জি
এবং আজকেও 5ই আগস্টের পর থেকেই বিদেশে, প্রত্যেকটি দেশে, ইউরোপের বিভিন্ন দেশে, উত্তর আমেরিকায় এবং অন্যান্য দেশে আওয়ামী লীগের শাখাগুলো অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করছে এবং জননেত্রী Sheikh Hasina নিয়মিত যোগাযোগ রাখছে।
জি
এবং বিদেশে শুধুমাত্র বিদেশের রাজপথেই তারা সরব আছে তা নয়, তারা অন্যান্য ফ্রন্টেও কাজ করছে, যেটি অত্যন্ত আশাব্যঞ্জক, যেটি আমাদের দেশের নেতাকর্মীদের সাহস যোগাচ্ছে এবং সার্বিকভাবে পুরো আওয়ামী লীগকে সাহস যোগাচ্ছে।
জি জি জি
এবং আওয়ামী লীগের চ্যাপ্টারগুলোর এবং তাদের নেতৃবৃন্দের ভূমিকা অত্যন্ত চমৎকার, অত্যন্ত বলিষ্ঠ, যে জন্য তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই।
জি জি। এই ব্যাপারে আরেকটি প্রাসঙ্গিক প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি জানেন 1/11-এর সরকারের সময় আমাদের আরপিওতে চেঞ্জ করে যে বিদেশে কোনো রাজনৈতিক দলের শাখা সংগঠন থাকতে পারবে না। কিন্তু আমরা যখন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়, তখন বিদেশে আমাদের জনমত গঠনের জন্য এই রাজনৈতিক সংগঠনগুলো বিভিন্নভাবে কাজ করে। তো যদি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং জননেত্রী Sheikh Hasina র হাত ধরে বাংলাদেশ আবার যদি আওয়ামী লীগ সরকার গঠন করে, আমাদের মানে এই আরপিওতে কি কোনো পরিবর্তন আনার পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, সেটা পরিস্থিতির প্রেক্ষাপটে সেগুলো আলোচনা অবশ্যই হবে। দেখুন, বিদেশে তো শুধু আওয়ামী লীগের নয়, বিএনপির তো বিভিন্ন দেশে শাখা আছে।
জি।
এবং বিদেশের শাখাগুলো, বিএনপির শাখা, বিএনপির যে চ্যাপ্টারগুলো বিদেশে আছে তারাও কিন্তু সরব।
জি।
এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের বিদেশের শাখাগুলোকে দেখাশোনা করেন, তারাও তো অনেক সরব।
জি।
সুতরাং আমি মনে করি মেজর রাজনৈতিক দলগুলো এই নিয়ে অবশ্যই আরপিওর ব্যাপারে যেটি বর্তমানে আছে সেটা নিয়ে ভাবতে হবে।
জি।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে Voice of Sweden দর্শকদের এবং পাঠকদের সময় দিয়েছেন। ধন্যবাদ।